আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আজকে ব্যানার পরিবর্তন করা হচ্ছে। এই আমাদের এই ব্যানারটা এই যে নামাই ফেলা হয়েছে, এটা অনেক পুরাতন হয়ে গেছে। এই ব্যানারটা পুরাতন হয়ে যাওয়ার কারণে নতুন একটা ব্যানার আবার আমাদের এই যে এই জায়গাটা বাঁধা হবে, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওর এই পর্যায়েই শেষ করছি। আবার ইনশাল্লাহ ব্যানার লাগানোর শেষ পর্যায়ে আপনাদেরকে দেখানো হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যানার লাগানো কাজে আছেন কিছু ছাত্র এবং তিনজন উস্তাদ, সাথে আমিও ছিলাম, কিন্তু এখন আমি ভিডিও কাজে ব্যস্ত আছি। দেখতে পাচ্ছেন বিশেষভাবে তারা নিয়োজিত আছে, তারা তাদের গায়ের ঘাম শ্রম, আসলে ঘাম যে কোথায় শীতকালে পড়তেছে তা টেরও পাচ্ছে না ওরা।
কোনো ঘাম আছে?
এই যে তাদের গায়ের ঘাম যে এত পরিমাণে পড়তেছে, ঝরছে।
কই গায়ে ঘাম কই?
এই যে ভাই, ওরে আল্লাহ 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 আল্লাহ, আসলে এদের কবুল করুক আল্লাহ, তুমি আল্লাহ এদের কবুল করে নাও।
এ দেখেন ঘাম, এই দেখেন।
দেখেন দর্শকবৃন্দ, এই হলো আমাদের মাদ্রাসার জন্য বিশেষভাবে কার্যক্রম শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। সকলে আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করবেন, তারা দিনের জন্য খেদমতে নিয়োজিত এক নিয়োজিত প্রাণ আর কি যাকে বলা হয়।
নিবেদিত প্রাণ।
ও যাই হোক, দেখতে পাচ্ছেন।
আবে সাহায্য হবে না নে।
তো কিছুক্ষণ পরেই এই ভিডিওটা পোস্ট করা হবে।
হুম।
এটা কাট, এটা কাট, কাট, কাট।
ওকে।
এই যে দেখেন, খুব দ্রুত আকারে দেখছি, এই যে উপরে উঠছে, আস্তে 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 গুটি গুটি পায়ে উপরে উঠছে ব্যানারগুলা। আমাদের মাদ্রাসার ব্যানার এটা ঠিক ওই সোজা লাগানো হবে ব্যানারটা। আগেও দেখেছেন আপনারা, আমি ভিডিও ছেড়েছি, সেই জায়গাটা লাগানো ছিল, ঠিক ওই সেম একই জায়গায় যাবে ব্যানারটা। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রগুলো আসলে আন্তরিকভাবে তারা মন দিয়ে কাজ করে, ওদের কাজগুলো আসলে খুবই ভালো, সলিড কাজ।
হ্যাঁ, সেগুলো এখানে একটা প্যাচ দেন, বুঝছেন?
আসলে
আপনি বাইরে দুটো এখানে যান তো।
দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। আস্তে আস্তে ইনশাল্লাহ মাদ্রাসা আরও উন্নতির দিকে যাবে, আপনারা দোয়া করবেন অবশ্যই, সবার কাছে দোয়ার বরখাস্ত। দেখতে পাচ্ছেন কিছু পরে আবারও দেখানো হবে, ঠিক ব্যানারটা লাগানোর শেষ পর্যায়ে অবশ্য। ওই দেখা যাচ্ছে আমাদের এক উস্তাদ ওই উপর থেকে ব্যানারটা ধরবেন, ওখানে বাধাই করবেন।
এই ইসমাইল গেলে না, ইসমাইল তামি বেলায় টাইম ঢেই পাচ্ছে না।
দেখতে পাচ্ছেন।
তার তোল উস্তাদ কাছে তার দে।
এ উস্তায় কাজ দে তারডা তার উস্তায়।